সে কখনো একা আসে না। তার ভঙ্গি, তার চোখ, যেভাবে সে চুলে হাত দেয় বা দৃষ্টি সরিয়ে নেয়, এই সব কিছুতেই লুকিয়ে থাকে নীরব সংকেত, যা খুব অল্প কিছু মানুষই পড়তে পারে। আর machiavelli যেমন বলতেন, যে এই সংকেতগুলো বোঝে সেই খেলাটাকে নিয়ন্ত্রণ করে। আজ তুমি জানতে চলেছ সবচেয়ে সূক্ষ্ম এবং সবচেয়ে বিপজ্জনক সেই নড়াচড়াগুলো, যা প্রকাশ করে সে আসলে কি ভাবে, কি অনুভব করে এবং কি চায়। প্রস্তুত থাকো, কারণ এরপর আর কখনো তুমি একজন নারীর দিকে আগের মতো তাকাবে না। একটা বিষয় আছে যেটা বেশিরভাগ পুরুষই কখনো লক্ষ্য করে না। একজন নারী একটি কথাও বলার আগে, আগ্রহ, প্রত্যাখ্যান, আকর্ষণ বা বিরক্তি দেখানোর আগেই তার শরীর সবকিছু বলে দেয়। নারীর দেহভাষা হল এক নীরব ভাষা, যেখানে লুকিয়ে থাকে গোপন উদ্দেশ্য, হিসেব করার দ্ব্যর্থতা এবং ক্ষুদ্র ইঙ্গিত, যা যে কোনো বাক্যের চেয়েও বেশি সত্য প্রকাশ করে। কিন্তু এই ভাষা সবার জন্য নয়। machiavelli বলতেন, যারা লুকানো বিষয় বোঝে তারা তাদের শাসন করে, যারা শুধু বলা কথায় বিশ্বাস করে। নারীর আবেগের জগতে যা লুকানো, সেটাই আসল ক্ষমতার মানচিত্র। শব্দের আগে শরীরকে বোঝা মানে রাজপুত্রের সঙ্গে দরকষাকষির আগে গোপন রিপোর্ট পড়ে ফেলা। প্রথম মাকিয়াভেলিয়ান নিয়ম খুব সহজ। সে যা বলে তা বিশ্বাস করো না, সে যা করে সেটা দেখো। অনেক নারী ছোটবেলা থেকেই শেখে কথা নরম রাখতে, প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে, অনুভূতি লুকিয়ে রাখতে, যাতে তারা দুর্বল, মরিয়া বা খুব সহজ বলে মনে না হয়। কিন্তু শরীর শরীর সত্যকে ফাঁস করে দেয়। মন যা লুকাতে চায়, শরীর তা প্রকাশ করে। এই সংকেতগুলো বুঝতে পারলে তুমি সাধারণ সামাজিক আচরণের বাইরে দেখতে শুরু করবে এবং সেই সত্য স্পর্শ করবে যেটা সে স্বীকার করতে ভয় পায়, তোমার কাছেও না, এমনকি নিজের কাছেও না। machiavelli যে প্রথম নড়াচড়াটা লক্ষ্য করতেন তা হল শরীরের হালকা ঝোঁক। যখন একজন নারী সামান্য তোমার দিকে ঝুঁকে আসে, সে শুধু শুনছে না, সে তোমাকে কাছে আসার অনুমতি দিচ্ছে। এটা এক নীরব সম্মতি। সে হয়তো কৌশল, লজ্জা বা খেলাটার কারণে মুখে বলছে না, কিন্তু শরীর বলছে, তুমি এগোতে পারো। আর যখন সে উপরের দেহটা তোমার থেকে দূরে রাখে, হাসছে, কথা বলছে, তবুও বার্তাটা উল্টো: সাবধানে এগো, তুমি এখনও আমার ভেতরের জগতে ঢোকার অধিকার পাওনি। বেশিরভাগ পুরুষ হাসিকে আগ্রহ ভেবে ভুল করে, কিন্তু নারীর হাসি পৃথিবীর সবচেয়ে নমনীয় সামাজিক অস্ত্রগুলোর একটি। এটা বন্ধুত্ব, ভদ্রতা, কৌশলগত আকর্ষণ বা আত্মরক্ষা, যে কোনো কিছু হতে পারে। কিন্তু শরীরের ঝোঁক, ওটা মিথ্যা বলে না। আরেকটি গুরুত্বপূর্ণ মাকিয়াভেলিয়ান সংকেত হল চোখ। নারীরা চোখাচোখি দুর্ঘটনাবশত ধরে রাখে না। এখানে তিন ধরনের দৃষ্টি আছে যা গভীর সত্য প্রকাশ করে। প্রথমটি, দ্রুত বারবার তাকানো। সে তোমার দিকে তাকায়, দৃষ্টি সরায়, আবার তাকায়। এটা আগ্রহের লক্ষণ, কিন্তু একই সঙ্গে ইঙ্গিত, তুমি আগে এগিয়ে এসো। যেন সে বলছে, তোমার মূল্য প্রমাণ করো, তারপর আমি আমারটা দেখাব।
দ্বিতীয়টি দীর্ঘ দৃষ্টি, আধ সেকেন্ড বেশি স্থায়ী হয় যে দৃষ্টি। যেসব নারী নিজের দৃষ্টির শক্তি বোঝে, তারা এটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। এটা হিসেব করা দৃষ্টি, একই সঙ্গে আমন্ত্রণ আর পরীক্ষা। তুমি পিছিয়ে গেলে মূল্য হারাও, তুমি ঝাঁপিয়ে পড়লে সম্মান হারাও। সঠিক প্রতিক্রিয়া হল শান্ত আত্মবিশ্বাস। দৃষ্টি স্বীকার করো, শক্তি ধরে রাখো, কিন্তু মরিয়া হইও না। তখন খেলাটা উল্টে যায়। সে বুঝতে পারে সে তোমাকে নিয়ন্ত্রণ করছে না, আর সেখান থেকেই কৌতূহল জন্মায়। তৃতীয়টি লাজুক এড়িয়ে যাওয়া দৃষ্টি, যেটা লজ্জা মনে হয় কিন্তু আসলে নয়। অনেক সময় এটা নিজের অনুভূতি ঢাকার চেষ্টা। যখন সে কাছে এলে চোখে চোখ রাখতে পারে না, সেটা আকাঙ্ক্ষা, দুর্বল হয়ে পড়ার ভয় বা দুটোই। এই দৃষ্টি কখনোই অর্থহীন নয়। machiavelli হাতের দিকেও নজর দিতেন। নারীর হাত সবচেয়ে সৎ সংকেত। যখন সে নিজের বাহু, গলা বা চুলে হাত দেয় তোমার সঙ্গে কথা বলার সময়, সে ভেতরের অস্থিরতা সামলাচ্ছে। আর আকর্ষণের খেলায় অস্থিরতা প্রায় সব সময় আগ্রহ থেকেই আসে। যদি কিছুই অনুভূতি না থাকত, টানটান ভাব থাকত না। গলায় হাত দেওয়া মানে অবচেতনভাবে দুর্বলতা প্রকাশ করা, আর দুর্বলতা হল আকর্ষণের সবচেয়ে শক্তিশালী চিহ্ন। কিন্তু যখন সে হাত গুটিয়ে রাখে, আঙুল জড়িয়ে ফেলে, সে নিয়ন্ত্রণ চাইছে। এটা সবসময় প্রত্যাখ্যান নয়, তবে ইঙ্গিত দেয় আরও সূক্ষ্ম হও, ধৈর্য ধরো, আক্রমণাত্মক হও না। দূরত্বও এক নীরব অস্ত্র। নারীরা ব্যক্তিগত জায়গা খুব নিখুঁতভাবে হিসেব করে। তোমার কাছে দুই সেন্টিমিটার এগোনো তুচ্ছ মনে হলেও তার কাছে তা অনেক বড়। যখন সে তোমাকে পঁয়তাল্লিশ সেন্টিমিটারের ভেতরে আসতে দেয়, মানে সে নিরাপদ বোধ করছে এবং তোমার উপস্থিতি ধমকি নয়।
কিন্তু তুমি এগোলেই সে যদি পিছিয়ে যায়, হাসলেও এটা প্রতিরক্ষামূলক সংকেত, অনুমতি এখনও আসেনি। আর চাপ দিলে খেলাটা ভেঙে যাবে। এরপর আসে সবচেয়ে ভুল বোঝা বিষয়, নীরবতা। যখন সে চুপ করে যায়, কম নড়ে, শান্ত হয়, বেশিরভাগ পুরুষ ভাবে এটা অনাগ্রহ, কিন্তু আসলে নীরবতা মানে বিশ্লেষণ। সে তোমাকে মাপছে, তুমি হুমকি, সুযোগ নাকি সাধারণ কেউ তা নির্ধারণ করছে। এখানেই সবচেয়ে শক্তিশালী মাকিয়াভেলিয়ান নীতি কাজ করে। নীরবতা ভরাট করার চেষ্টা করো না, নীরবতাই আধিপত্য। তুমি যদি তাড়াহুড়ো করে কথা বলো, মুগ্ধ করতে চাও, ক্ষমতা হারাও। কিন্তু তুমি যদি নীরবতায় শান্ত থাকো, সে এক বিরল জিনিস অনুভব করে, স্থিতিশীলতা। স্থিতিশীলতা থেকে বিশ্বাস, বিশ্বাস থেকে খোলামেলা ভাব, আর সেখান থেকে আবেগী সংযোগ। এগুলো শুধু ওপরের স্তর। মাকিয়াভেলিয়ান দৃষ্টিতে কিছুই এলোমেলো নয়। আরেকটি বিষয় খুব কম মানুষই দেখে, সে কি এড়িয়ে চলে। এড়িয়ে চলা হল নীরব স্বীকারোক্তি। অনেক নারী যখন এমন কিছু অনুভব করে যেটা সে মানতে প্রস্তুত নয়, তখন শরীর লুকাতে চায়। কিন্তু শরীর সবসময় মনের আগেই প্রতিক্রিয়া দেয়। যখন চোখে চোখ পড়ার সঙ্গে সঙ্গে সে দৃষ্টি সরিয়ে নেয়, এটা অনাগ্রহ নয়, এটা তীব্রতা। সে লুকোচ্ছে কারণ চোখে চোখে খুব তাড়াতাড়ি সব প্রকাশ পেয়ে যায়। এটাই প্রমাণ তুমি তার মানসিক পরিসরে ঢুকে পড়েছ।
তার শরীরের ছন্দও লক্ষ্য করো। শ্বাস একটু দ্রুত হলে, গিলতে দেরি করলে, কণ্ঠ নরম হলে, এসব ভুয়া নয়, শরীর মিথ্যে বলতে পারে না। চুল নিয়ে খেলা, আঙুল নাড়ানো, কাপড় ঠিক করা, এটা অস্বস্তি নয়, এটা অনুভূতির চাপ। আর সেই চাপের উৎস প্রায় সবসময় আকর্ষণ। পরিবেশের সঙ্গে সামঞ্জস্য গুরুত্বপূর্ণ। অনেক জায়গা থাকা সত্ত্বেও যদি সে তোমার কাছেই দাঁড়ায়, তুমি ফোকাস। যদি সে এমন জায়গায় থাকে যেখান থেকে সবসময় তোমাকে দেখতে পারে, এটা নীরব আগ্রহ। স্পর্শেরও তিন ধরন আছে: প্রবেশমূলক স্পর্শ, পরীক্ষামূলক স্পর্শ, নিশ্চিতকরণ স্পর্শ। হালকা ছোঁয়া কাকতালীয় নয়। পরীক্ষামূলক স্পর্শে সে তোমার প্রতিক্রিয়া দেখে, আর নিশ্চিতকরণ স্পর্শ বলে, আমি তোমাকে বিশ্বাস করি। ভঙ্গিমা, নড়াচড়া, শরীর ঘোরানো সবই কথা বলে শব্দের আগেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য হল, শরীর কখনো মিথ্যে বলে না। এই নীরব ভাষা বোঝা মানে প্রতারণা নয়, এটা বোঝাপড়া। পৃষ্ঠের নিচে কি চলছে তা দেখা, যা বলা হয় না কিন্তু দেখানো হয় সেটা পড়তে পারা।
যদি তার মুড বদলালে তোমার ভঙ্গিমাও বদলে যায়, সে সম্মান হারায়। কিন্তু তুমি যদি আগ্রহ থাকুক বা না থাকুক, একই রকম শান্ত থাকো, এটাই নারীর অবচেতন মনের সবচেয়ে গভীর আঘাত। স্পর্শ পরীক্ষা হতে পারে। আজ স্পর্শ, কাল নয়। সে দেখতে চায় তুমি কি এটাকে নিশ্চয়তা ধরে নিচ্ছ। যে পুরুষ স্পর্শ থাকুক বা না থাকুক, একই শক্তিতে থাকে, তার কাছেই ক্ষমতা জমা হয়। সবচেয়ে কঠিন পরীক্ষা হল নীরবতা। হঠাৎ সে চুপ হয়ে যায়। যে পুরুষ নীরবতা ভাঙতে ব্যস্ত হয়ে পড়ে, সে খেলায় হারে। যে পুরুষ নীরবতায় স্বচ্ছন্দ, সে নিয়ন্ত্রণে থাকে। পার্ট তিন। নারীর দেহভাষা এক ধরনের গোলকধাঁধা। প্রতিটি সংকেতের দুটো অর্থ থাকে, একটা স্পষ্ট আর একটা লুকানো। যারা শুধু স্পষ্টটুকু দেখে তারা পথ হারায়, আর যারা লুকানোটা পড়তে পারে তারা খেলায় এগিয়ে থাকে। machiavelli খুব পরিষ্কারভাবে বুঝতেন, নারীর দেহভাষা শুধু আকর্ষণ প্রকাশ করে না, এটা উদ্দেশ্য, ইন্টেনশন প্রকাশ করে। আর উদ্দেশ্য আকর্ষণের চেয়েও শক্তিশালী। আকর্ষণ সাময়িক হতে পারে, কিন্তু উদ্দেশ্য সবসময় হিসেব করা। একজন নারী কাউকে আকর্ষণীয় ভাবতে পারে, তবু তার সঙ্গে কিছুই চাইতে নাও পারে। কিন্তু যখন তার শরীর উদ্দেশ্য দেখাতে শুরু করে, তখন সেই সংকেতগুলো আর অন্য আবেগের সঙ্গে মেলে না। প্রথম লক্ষণ হল শারীরিক প্রস্তুতি। তুমি কাছে আসার আগেই তার শরীর বদলে যায়, ভঙ্গি সোজা হয়, শ্বাস গভীর হয়, চোখ হয় বেশি মনোযোগী বা বেশি এড়িয়ে যাওয়া। মানে তুমি তার মাথায় আগেই জায়গা নিয়েছ। সে কি বলবে জানার আগেই শরীর প্রস্তুত হয়ে গেছে। এই প্রস্তুতি অভিনয় করা যায় না, এটা পুরোপুরি অবচেতন। আরেকটি শক্তিশালী সংকেত হল নীরব অবস্থান পরিবর্তন। সে না বুঝেই জায়গা বদলায়, কিন্তু শেষ পর্যন্ত তোমার কাছেই এসে দাঁড়ায় বা বসে। এটা সুযোগ ছিল না, এটা পছন্দ।
তারপর আছে এক পুরনো কিন্তু গভীর সংকেত, খোলা কবজি। যখন সে কথা বলার সময় হাতের ভেতরের দিক দেখায়, কবজি উল্টো করে ধরে, এটা দুর্বলতা ও বিশ্বাসের প্রাচীন সংকেত। নারীরা এটা সবার সামনে করে না। এরপর আসে পার্থক্য বোঝার বিষয়, কৌতূহল বনাম সম্পৃক্ততা। কৌতূহল থাকে চোখে, বারবার যাচাই করা দৃষ্টি, কিন্তু সম্পৃক্ততা দখল করে পুরো শরীর, ঝুঁকে আসা, শ্বাসের তাল মেলানো, অকারণ কাছে চলে আসা। কৌতূহল তথ্য চায়, সম্পৃক্ততা উপস্থিতি চায়। তারপর আছে সবচেয়ে সূক্ষ্ম ইঙ্গিতগুলোর একটি, ধরা পড়া মাইক্রো হাসি। পুরো হাসি নয়, আবার ভদ্রতার হাসিও নয়, একটা ক্ষুদ্র হাসি যেটা সে চেপে রাখতে চায়। এর মানে তুমি ভেতরে কিছু নাড়িয়ে দিয়েছ। মাকিয়াভেলির ভাষায় এমন হাসি সম্পর্কের আগেই আনুগত্য প্রকাশ করে। আরেকটি গুরুত্বপূর্ণ সংকেত দেখা যায় দেখা হওয়ার আগেই। সে জানে তোমাকে দেখবে বলে নিজের চেহারা নিয়ে একটু বেশি যত্ন নেয়। দূর থেকে তোমাকে দেখে চুল ঠিক করে, নিজেকে একবার আয়নায় দেখে। এটা অহংকার নয়, এটা প্রস্তুতি। তার শরীর বলছে, আমি চাই তুমি আমাকে ভালোভাবে দেখো। তারপর আসে স্পর্শে প্রতিক্রিয়া। machiavelli বুঝতেন নারীর শরীরে স্পর্শ প্রতিক্রিয়ার স্তর আছে। এক, মিষ্টি দ্বিধা, সে সরে না, আবার পুরোপুরি এগিয়েও আসে না। দুই, সক্রিয় প্রতিক্রিয়া, সে স্পর্শ ফিরিয়ে দেয়, হালকা হলেও। তিন, অর্থবহ দেরি, স্পর্শটা প্রয়োজনের চেয়ে একটু বেশি সময় থাকে। এই তৃতীয়টাই সবচেয়ে শক্তিশালী, শরীর ছাড়তে চায় না। আর উল্টোটা খুব পরিষ্কার, যে নারী আগ্রহী নয় সে শুরু থেকেই স্পর্শ এড়ায় সব সময়। তারপর আসে এক বিরল অবস্থা, নীরব প্রশংসা, সাইলেন্ট অ্যাডমিরেশন। যখন একজন নারী শুধু আকর্ষণ নয়, বরং তোমাকে সম্মান করে, তখন তার শরীর নরম হয়ে যায়, কাঁধ ঢিলে হয়, চোখ কম প্রতিরক্ষামূলক হয়, তার উপস্থিতি শান্ত লাগে। এটা সে ইচ্ছে করে না, এটা স্বাভাবিক প্রতিক্রিয়া। সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে সত্য সংকেত হল, সে উদাসীন দেখাতে চায়, কিন্তু শরীর বিশ্বাসঘাতকতা করে। চোয়াল শক্ত, আঙুল অস্থির, শ্বাস ভারী। শরীর আর কথার এই দ্বন্দ্বই প্রমাণ তুমি তাকে প্রভাবিত করছ। machiavelli বলতেন, একজন নারী কখনো সব অনুভূতি দেখায় না, সে শুধু সেটুকুই দেখায় যেটুকু সে নিরাপদ মনে করে, আর যেটুকু লুকানো থাকে সেখানেই আসল ক্ষমতা। পার্ট চার, নারীর শরীরের সবচেয়ে সৎ অংশ হল পা। মুখ মিথ্যে বলতে পারে, চোখ ভান করতে পারে, কিন্তু পা প্রায় কখনোই অভিনয় করে না। machiavelli বলতেন, যে অংশের দিকে শরীর ঘোরে মনও সেদিকে যায়। তাই একজন নারী যদি তোমার সামনে বসে থেকেও পা অন্যদিকে রাখে, তার মন সেখানে নেই। কিন্তু যদি তার পা তোমার দিকে থাকে,
যদিও সে অন্য কারো সাথে কথা বলছে, তুমি ইতিমধ্যে তার ভেতরে ঢুকে গেছ। আরও গভীর সংকেত হল, সে অজান্তেই তোমার পায়ের ভঙ্গি নকল করে। তুমি পা ক্রস করলে কিছুক্ষণ পর সে একইভাবে করে।
এটাকে বলে শারীরিক সিঙ্ক বা বডি সিঙ্ক। এটা তখনই হয় যখন অবচেতন মন কাউকে গ্রহণ করে। এরপর আসে একটি সূক্ষ্ম কিন্তু মারাত্মক ইঙ্গিত, নাম শুনে শরীরের প্রতিক্রিয়া। যখন কেউ তার নাম ডাকে, শরীর সাধারণত শুধু মাথা ঘোরায়। কিন্তু যখন তুমি তার নাম ডাকো, যদি সে পুরো শরীর ঘোরায়, হালকা থামে বা চোখে আলাদা মনোযোগ আসে, তাহলে নামটা তার কাছে অর্থবহ হয়ে গেছে। নাম তখন আর শব্দ না, এটা অনুভূতি। এরপর আসে মুখের দিকে তাকানোর ধরন। একজন নারী যাকে গুরুত্ব দেয় তার মুখ স্ক্যান করে। সে চোখ, ঠোঁট, মুখের রেখা অজান্তেই পর্যবেক্ষণ করে। এই তাকানোটা দ্রুত নয়, এটা শান্ত, স্থির, মাপা। যেখানে তাকানো বেশি সময় থাকে, সেখানে আবেগ জমা হয়। তারপর আসে একটি বিপজ্জনক কিন্তু সত্য সংকেত, ঈর্ষা। machiavelli জানতেন ঈর্ষা দুর্বলতার চিহ্ন নয়, এটা বিনিয়োগের প্রমাণ। যখন একজন নারী তোমাকে অন্য নারীর সাথে দেখে, তার আচরণ বদলে যায়। হঠাৎ বেশি চুপ অথবা অস্বাভাবিক বেশি কথা, চোখের ভাষা কঠিন, শরীর শক্ত। এই পরিবর্তনগুলো তার কথা নয়, তার ক্ষতির ভয়। সে এখন হারানোর সম্ভাবনা অনুভব করছে। আর যদি সে ঈর্ষা লুকাতে চায় কিন্তু শরীর সেটা প্রকাশ করে, তখন তুমি জানবে সে নিজের কাছেই ধরা পড়ে গেছে। এরপর আসে চূড়ান্ত আত্মসমর্পণের সংকেত। এটা শারীরিক না, এটা আচরণগত। সে তোমার সিদ্ধান্ত মেনে নেয়, তর্ক কম করে, তোমার নীরবতাকে প্রশ্ন করে না। যেখানে সে আগে পরীক্ষা করত, এখন সে গ্রহণ করে। সে আর দেখতে চায় না তুমি কতটা শক্ত। সে ধরে নিয়েছে। সবচেয়ে শক্তিশালী চিহ্ন, সে তোমার উপস্থিতিতে নিজেকে ঠিক করতে চায় না। সে সাজানো নয়, সে স্বস্তিতে। machiavelli বলতেন, যেখানে নারী নিজেকে রক্ষা করে না, সেখানে সে আত্মসমর্পণ করেছে। শেষ সংকেতটি খুব শান্ত কিন্তু গভীর। সে তোমার পাশে নীরব থাকতে পারে অস্বস্তি ছাড়াই। নীরবতা তখন আর শূন্য না, নীরবতা হয় নিরাপত্তা। আর একজন নারী যখন একজন পুরুষের পাশে নিরাপদ বোধ করে, তখন আর কোনো খেলা থাকে না। পাঠ পাঁচ। এই সব সংকেত, পরীক্ষা, নীরবতা, চোখ, পা, স্পর্শ, এসব আলাদা আলাদা জিনিস নয়। ম্যাকিয়াভেলির দৃষ্টিতে এগুলো সব মিলে একটি জিনিস তৈরি করে, ক্ষমতার ফ্রেম। নারী একজন পুরুষকে বেছে নেয় সে কত সুন্দর, কত কথা বলতে পারে বা কত চেষ্টা করে এই কারণে নয়। সে বেছে নেয় সে নিজের ভেতরে কতটা স্থির। যদি তুমি প্রতিটি সংকেতে প্রতিক্রিয়া দেখাও, প্রতিটি পরিবর্তনে অস্থির হও, তুমি খেলায় ঢুকে পড়ো। আর যে খেলায় ঢোকে সে নিয়ন্ত্রণ হারায়। কিন্তু যদি তুমি বুঝে ফেলো যে পরীক্ষা চলছে আর তারপরও একই থাকো, শান্ত, সংক্ষিপ্ত, স্থিত, তখন খেলাটা থেমে যায়। কারণ খেলতে হলে দুজন লাগে, আর তুমি খেলতে অস্বীকার করেছ।
machiavelli বলতেন, ক্ষমতা চাওয়া যায় না, ক্ষমতা তৈরি হয়। এই কারণেই যে পুরুষ নিজেকে ব্যাখ্যা করতে ব্যস্ত নয়, সে আকর্ষণীয়। যে পুরুষ মনোযোগ চাইতে মরিয়া নয়, সে মনে থেকে যায়। যে পুরুষ নীরবতাকে ভয় পায় না, সে নেতৃত্ব দেয়। নারীর অবচেতন মন খোঁজে নিরাপত্তা নয়, স্থিতি, কারণ স্থিতি থেকেই নিরাপত্তা আসে। এই জন্যই একজন নারী শেষ পর্যন্ত তোমার কথা শোনে না, সে তোমার অবস্থা অনুভব করে। তুমি রাগ করলে কেমন থাকো, তুমি উপেক্ষা করলে কেমন থাকো, তুমি আগ্রহ না পেলে কেমন থাকো, এইগুলোই সিদ্ধান্ত তৈরি করে। সবচেয়ে বড় ভুল যা পুরুষ করে, সে ভাবে আকর্ষণ তৈরি করতে হবে। না, আকর্ষণ সৃষ্টি হয় যখন তুমি কিছুই প্রমাণ করতে চাও না। তুমি থাকো যেমন আছো, স্থিত, স্বচ্ছ, অপরিবর্তিত। ম্যাকিয়াভেলির ভাষায়, যে নিজেকে নিয়ন্ত্রণ করে সে অন্যের আবেগ নাড়াতে পারে কিছু না করেই। শেষ সত্যটা এই যে একজন নারী তখনই একজন পুরুষের কাছে আত্মসমর্পণ করে যখন সে বুঝতে পারে এই মানুষটা আমার আচরণে বদলাবে না। আর ঠিক সেখানেই সব খেলা শেষ হয়। সব আকর্ষণই শুরু হয় বাহির থেকে, কিন্তু সিদ্ধান্ত হয় ভেতরে। আজ তুমি যে সংকেতগুলো জানলে সেগুলো কোনো ট্রিক না, কোনো অভিনয়ও না। এগুলো হচ্ছে নিজেকে নিয়ন্ত্রণ করার বিজ্ঞান। মনে রেখো, যে পুরুষ প্রতিক্রিয়ার বাঁচে সে সব সময় নিয়ন্ত্রিত থাকে, আর যে পুরুষ নিজের অবস্থানে স্থির থাকে সে অজান্তেই অন্যের আবেগ নিয়ন্ত্রণ করে। এই ভিডিও দেখার পর তোমার কাজ কোনো নারীকে প্রভাবিত করা নয়, তোমার কাজ হল নিজের ফ্রেম ভাঙতে না দেওয়া। কারণ যখন তুমি বদলাও না, তখনই মানুষ বদলাতে শুরু করে।
যদি এই ভিডিও তোমার চিন্তার জায়গায় একটু হলেও আঘাত করে থাকে, তাহলে বুঝবে এটা শুধু কন্টেন্ট ছিল না, এটা ছিল একটা সতর্কবার্তা। এখন প্রশ্ন একটাই, তুমি কি আবার আগের মতোই প্রতিক্রিয়াশীল থাকবে, নাকি এবার নিয়ন্ত্রণ নেবে? এই চ্যানেলে আমরা সত্য বলি, যেটা শুনতে অস্বস্তিকর, কিন্তু বুঝতে গেলে শক্তি দেয়। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, কারণ এই ধরনের সত্য সবাই সহ্য করতে পারে না। আর যদি তুমি চাও আরও গভীর মনোবিজ্ঞান, আকর্ষণের নীরব কৌশল আর ক্ষমতার বাস্তব শিক্ষা, তাহলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ পরের ভিডিওতে আমি দেখাবো এমন কিছু যেটা বেশিরভাগ পুরুষ সারা জীবন বুঝেই উঠতে পারে না। বেল আইকনে চাপ দাও, না হলে তুমি গুরুত্বপূর্ণ জিনিস মিস করবে। দেখা হবে পরের ভিডিওতে।